Hello everyone, welcome back to my channel. এখানে রুই মাছ ভাজি করে নিয়েছি আর এখানে ওলকচু সেদ্ধ করে জলটা ঝরিয়ে নিয়েছি। এরপরে রান্নার জন্য চলে যাব। এর জন্য কড়াইয়ে তেল দিয়ে নিলাম। তেলটা গরম হয়ে আসলে তারপর এর ভিতরে মশলা দেব। তা আমি আগে থেকে এখানে হলুদ, লবণ, মরিচ, জল দিয়ে মিশিয়ে নিয়েছি। এবার সেই মিশ্রণটা ঢেলে দেব। ঢেলে দিয়ে এটা একটু কষাবো ভালো করে। কষানো হয়ে আসলে এর ভিতরে আগে থেকে সেদ্ধ করা ওই কচুটা দিয়ে দেব। দিয়ে আবার একটু ভালো করে কষাবো। আমার চ্যানেল ভিডিও ভালো লাগলে একটা ফলো দিয়ে সাথে থাকবেন। কষানো হয়ে গিয়েছে। এরপর আমি ঝোলের জন্য জল দিয়ে নেব। জলটা সামান্য একটু বেশি দেব, কারণ সেদ্ধ হওয়ার দরকার খুব ভালো করে। সেদ্ধ না হলে গলা চুলকাতে পারে। জলটা যখন ফুটে উঠবে তখন এর ভিতরে ভেজে রাখা রুই মাছগুলো দিয়ে দেব। মাছ দেওয়া হয়ে গেলে এবার আমি ঢেকে দেব। ঢেকে সেদ্ধ হওয়ার জন্য রেখে দেব। এরপর আমি অন্য কড়াই এখানে জিরা, দারচিনি, এলাচ একটু টেলে নিয়েছি। এই যে ঢাকনা খোলার পর এরপরে কচুটা সেদ্ধ হয়ে গিয়েছে। এরপর এখন আমি মাছটা ফোড়ন দেব। ফোড়ন দেওয়ার জন্য আমি এখানে মাছের তরকারিটা একটি পাত্রে ঢেলে নেব। এই যে ঢেলে নিয়েছি। এরপর কড়াইয়ে আবার তেল দেব। তেল দিয়ে এখানে জিরা আর তেজপাতা ফোড়ন দেব। ফোড়ন দিয়ে একটু ভাজা ভাজা হয়ে আসলে এরপর এর ভিতরে আমি মাছের তরকারিটা ঢেলে দেব। ঢেলে দেওয়ার পর এখানে এই যে দারচিনি, এলাচ আর জিরাটা যে টেলে নিয়েছিলাম ওইটা বেটে সে বাটাটা দিয়ে দেব। দিয়ে হালকা একটু জাল দিয়ে নামিয়ে নেব। এই যে হয়ে গিয়েছে আমার মাছের তরকারি। মাছের তরকারি করেছি, আর এখানে ডালের বড়া করেছি, আর লাল শাক ভাজি করেছি। এই হচ্ছে মেনু। এরপর ছাদে চলে গেলাম, আবহাওয়াটা দারুণ ছিল। আর এই যে বৃষ্টি পেয়ে কত সুন্দর একটা শিউলি গাছ হয়েছে। সামনে দুর্গাপুজো আসতেছে, হয়তো ফুলও ফুটবে। ওকে, thank you, শুভরাত্রি।